Good morning. নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। নতুন ভিডিও কেন বলছি যে আজ আমরা একটা অন্যরকম প্ল্যান করেছি, গড় পঞ্চকোট ট্রেক। আমি আজকে একা নেই, আমার সঙ্গে আরও পাঁচজন স্টুডেন্ট আছে আমার, ওদের সঙ্গে পরিচয় করাবো। আমরা আছি এখন রামপুরে। রামপুর যেখান থেকে গড় পঞ্চকোট ট্রেকটা শুরু হয় অ্যাকচুয়ালি। এরকম একটা ব্যারিকেড করা আছে, এই ব্যারিকেডের ওই পারে আর কোনো গাড়ি যেতে দেয় না। এখান থেকে এই যে লেখা আছে seven point five kilometre to top, তার মানে সাড়ে সাত কিলোমিটার আমরা এখন ট্রেক করব। তাই সকাল সকাল চলে এসেছি আমরা। Welcome to Garh Panchakot nature trail, picnic prohibited, এরকম অনেক ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এই যে কুরবান,
হ্যালো, নমস্কার, গুড মর্নিং সবাইকে।
সব্যসাচী, সব্যসাচী বলছি, Indrajit,
Hi, good morning.
Aniket, Gautam,
Good morning. Good morning সবাইকে।
Sabyasachi. আমরা অ্যাকচুয়ালি কাল এসেছি, কাল এসে সব্যসাচীদের বাড়িতেই ছিলাম। ওর বাড়ি এখান থেকে কাছেই, মোটামুটি আট দশ কিলোমিটারের মধ্যেই। তো অ্যাকচুয়ালি সকাল সকাল আমরা ট্রেকটা শুরু করব, তাই আমরা ওর বাড়িতে রাত্রে স্টে করেছি। এখন সাতটা পাঁচ বাজে, আমরা হাঁটা শুরু করি, দেখি কতক্ষণ লাগে। শুনেছি প্রায় আধ তিন ঘন্টা মতো লাগে। তো আমরা ভেবেছি এটাকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করবো, তিন ঘন্টা আশা করি মনে হচ্ছে না লাগবে। চলুন জার্নি শুরু করা যাক। কি How's the জোশ?
একদম sir. Hi sir. Hi sir.
চলো শুরু করা যাক।
Sir entry point একটা ছবি তুললে ভালো হতো।
হ্যাঁ, সবাই একটা ছবি নেবো আমরা এখানে, ঠিক আছে? আমরা হাঁটা শুরু করেছি, দেখা যাক কতক্ষণ লাগে। যে সমস্ত ভিডিওগুলো দেখেছি তাতে তো বলছে যে প্রায় তিন ঘন্টা মতো লাগে, তো আমরাও ধরে নিয়েছি তিন ঘন্টাই লাগবে, তার আগে পারলে খুব ভালো। তবে এটা আমরা কম্পিটিশান করছি না, গোল্ড মেডাল জেতারও কিছু নেই, তাই না? আস্তে আস্তে যাব, ভিউ দেখবো, এনজয় করতে করতে যাব। চলুন, আর যেতে যেতে গড় পঞ্চকোটের পুরো ইতিহাসটা আপনাদেরকে শোনাবো। অ্যাকচুয়ালি গড় পঞ্চকোট খুব ফেমাস একটা জায়গা ছিল প্রায় দশম এবং একাদশ শতাব্দীতে। এটা মল্ল রাজাদের একটা সাম্রাজ্য, এটা খুব ফেমাস, মানে গোটা বাংলার একটা ঐতিহ্যপূর্ণ জায়গা। তো তাদের মানে স্মৃতি বিজড়িত যে সমস্ত হ্যাঁ, যে স্মৃতিসৌধগুলো সেগুলো আছে, সেগুলোর ভগ্নাবশেষ এখন আছে, সেগুলোর দিকে আমরা যাচ্ছি না, সেটা একটু অন্যদিকে। আমরা ট্রেক করছি মূলত। অ্যাকচুয়ালি গড় মানে তো দুর্গ, পঞ্চকোট মানে পাঁচটা কোণ বিশিষ্ট দুর্গ। মল্ল রাজারা নিজেদের সুরক্ষার জন্য এরকম দুর্গ বানিয়েছিলেন এখানে, এবং সেটা খুব বিখ্যাত। কিন্তু মারাঠা আক্রমণ, যেটাকে বর্গীয় আক্রমণ বলে, সেই বর্গীয় আক্রমণের ফলে এখানের দুর্গ বা সাম্রাজ্য পুরো ধ্বংস হয়ে যায় এবং তারা পারেনি বর্গীদের কাছ থেকে নিজেদের সাম্রাজ্য রক্ষা করতে। এরকম একটা গল্প, একটা ইতিহাস আছে, তো সেইটা আপনাদেরকে শোনাবো যেতে যেতে। ঠিক আছে, আমরা চলুন দেখে নেই পুরোটা। এখানে একটা মেলা হয়েছে, তাই বললি না কুরবান? একটা মেলা হয়েছিল এবং মারাংবুরুর একটা, হ্যাঁ এখানে একটা মারাংবুরুর মানে এখানে আদিবাসীদের সর্বোচ্চ দেবতা, তাই না রে? মারাংবুরু সর্বোচ্চ দেবতা, তারা মানে খুব। এই যে হদহদি জলধারা, এখানে একটা
লেকের মতো
লেকের মতো আছে, তো আপনারা যেতে পারেন, আমরা যাচ্ছি না, আমাদের টার্গেট আছে যেহেতু টপে পৌঁছানো, তাই আমরা ওইটাকে আপাতত স্কিপ করছি। আর এই এ হে এটা আমরা দর্শন করব। হ্যাঁ, এটা আদিবাসীদের এই যে
নামার পর নামার কি এদিকে
মারাংবুরু, মারাংবুরু থান, এইটা আমরা প্রণাম করে এখান থেকে জার্নিটা শুরু করি। সবাই তাই করে, আমরাও করবো। চলো, কিছুদিন আগে এখানে একটা উৎসব হয়েছে,
চল। হুম, এরকম হচ্ছে।
এই সামনে গিয়ে এখানে মারাংবুরুর জাহের থান আছে, তো সেটা আমরা দর্শন করে এখান থেকে, হ্যাঁ হ্যাঁ এইখানে এই যে গাছগুলোতে রং করা আছে।
এই যে পুজোটা এখানে।
কিছুদিন আগেই এখানে একটা অনুষ্ঠান মানে মেলা হয়েছে, একটা পুজো পুজো পার্বণ হয়েছে। এই যে এরকম সব কারুকার্য করা আছে এদিকে, পুরো শাল জঙ্গল, শাল জঙ্গলের মাঝে এরকম মারাংবুরুর নামে এখানে একটা মন্দির করা আছে, পুজো পার্বণ হয়।
পাঞ্চেত বুরু মারাংবুরু থান,
আরে এটা মাধ্যম, এটা ঠাকুর নয়, আমাদের কোনো ঠাকুর নেই এখানে।
এখানে এটা এখানে লেখা আছে ডিটেলসে কবে এটা প্রতিষ্ঠিত করা হয় বা উদ্বোধন হয়েছে বা ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, আমরা এগোই এবার আস্তে আস্তে। চলো, বাবার আশীর্বাদ নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। অ্যাকচুয়ালি এটা দেখে মনে হচ্ছে কোনো এক সময় রাস্তা ছিল এটা, তাই না?
হ্যাঁ স্যার, গাড়ি মাড়ি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙেছে, তারপরে এটা আর নতুন করে মানে রিকনস্ট্রাকশন করা হয়নি, একদম পরিষ্কার রাস্তা করে দেওয়া যেত।
আগে একটা মেলা হতো উপরে, একদম পাহাড়ের উপরটা মেলা হতো।
আচ্ছা, পাহাড়ের উপর একটা মেলা হতো। যত দিন যাচ্ছে সেই ট্র্যাডিশনগুলো নষ্ট হয়ে যাচ্ছে বল।
হ্যাঁ স্যার।
এই তো পরিষ্কার রাস্তা করে দেওয়া আছে।
ওখানে খাবারটা বসার জায়গা আছে, ওখানে একটু বসে বসে।
এখান থেকে কিন্তু চড়াই শুরু হচ্ছে। এতক্ষণ মোটামুটি ফ্ল্যাট ছিল, এবার কিন্তু বেশ চড়াই শুরু হচ্ছে। আমরা এক কিলোমিটার মতো কভার করেছি। এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, ঠিকঠাকই চলছে। এখানটাতে আবার ফ্ল্যাট, ওই যে সামনে পাহাড়টা দেখা যাচ্ছে, ওখানে গিয়ে উঠবো। ওখান থেকে আবার শুরু হবে পূর্বমুখী যাত্রা।
বড় গাড়ি। গৌতম ফটোটা দিয়ে আমি ফটোটা দেখাই।
এই যে উপর থেকে ভিউটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
কি করে দেবো? টাওয়ার নাই। টাওয়ার নাই।
আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি।
আমার ফোনে তুলি নি তো, কোনো
আমরা এই পথে এই পথে এলাম, এখান থেকে এই যে নিচটা দেখা যাচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে আমরা কত উপরে চলে এসেছি। চলো আমরা আস্তে আস্তে হাঁটতে থাকি। এখানে একটু ফ্ল্যাট মতো আছে, এতক্ষণ চড়াই ছিল, এখন ফ্ল্যাট, আবার চড়াই, এই করে করে যাবে। বেশ ভালো, কোনো অসুবিধাই হচ্ছে না।
আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি এই জঙ্গল রাস্তা পেরিয়ে। তবে একটা জিনিস ভালো, পুরো রাস্তা কিন্তু করা আছে, মানে যেটুকু আমার নলেজে আছে যে উপরে একটা মহাকাশ গবেষণা কেন্দ্র তৈরি হচ্ছে এরকম শুনেছি। আর পঞ্চকোট রাজার একটা দুর্গ উপরে আছে, তো সেসবগুলো দেখি যদি এক্সপ্লোর করতে পারি সেটাও কভার করব। সেটা আমাদের রাস্তায় পড়বে না, একটু সাইডে যেতে হবে। অনেকটা উঠে যাচ্ছি আমরা আস্তে আস্তে, সবাই এগোচ্ছে। এখান থেকে একটু চড়াই শুরু হচ্ছে। চলুন পুরোটা দেখাই আপনাদের। এখান থেকে আবার চড়াই শুরু হলো। এখানে টার্নিংটাই পর্যন্ত সমতল ছিল, এবার তারপর থেকে আবার কিন্তু চড়াই শুরু হলো। চলুন পুরো রাস্তাটা দেখাবো আপনাদের। তবে ট্রেক রুট হিসাবে কিন্তু যথেষ্ট ভালো। এর আগেও আমি ছোটোখাটো ট্রেক যেগুলো করেছি তার ভিডিও অলরেডি আমার চ্যানেল Explorer Dipankar দেওয়া আছে। ট্রেক রুট কিন্তু আমি এরকম কোথাও পাইনি। অ্যাকচুয়ালি এটা রাস্তা ভেঙে টেঙে গিয়ে এখন এটা এই অবস্থা। চলুন পুরোটা দেখাই আপনাদের। উতলা ভিউ পয়েন্ট, এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আমরা একটু দেখার চেষ্টা করি ভিউ পয়েন্ট থেকে কি ভিউ দেখা যাচ্ছে। পুরো জঙ্গল ভিউ, ওয়াও। ভিউ পয়েন্টের অ্যাকচুয়ালি এই গাছগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, গাছগুলো বড় হয়ে যাওয়ার জন্য
করার নেই, ফোন ওটা করবে
এখান থেকে নিচে ভিউ ছিল একটা,
আমার প্রথম
লাল করে যাচ্ছে, করার নেই।
ওই নিচে একটা ভিউ আছে। ও ওই যে নিচে দেখা যাচ্ছে, ওই গ্রামগুলো দেখা যাচ্ছে বল নিচে, কিন্তু কুয়াশা আছে বলে খালি চোখে কিছু দেখা যাবে না। তবে জায়গাটা কিন্তু দেখ হেভি পুরো। এগুলো হচ্ছে ইয়ে শাল গাছ। এখন বাজে সাড়ে আটটা, আমরা তিন কিলোমিটার মতো কভার করে ফেলেছি, আর তিন কিলোমিটার। আশা করি দশটার মধ্যে আমরা পাঞ্চেত পাহাড়ের একদম টপে পৌঁছে যাব। তো আমরা একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়েছি মানে একটু হালকা কিছু টিফিন করে নেবো। সে সাতটা থেকে হাঁটা শুরু হয়েছে, সাড়ে আটটা, তিন কিলোমিটার। পারফরমেন্স খারাপ নয়, ভালোই।
এই রাস্তায় এখান থেকে একটু চড়াই আছে, আর এইখানে সব কি আছে রে টিফিনে? আমরা একটু জলযোগের জন্য দাঁড়িয়েছি।
কলা, পাউরুটি, ডিম, লাড্ডু,
কলা, পাউরুটি, ডিম, লাড্ডু, বাহ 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 বাহ, সুন্দর।
মিষ্টি।
আমাদের সব্যসাচী, সব্যসাচীর মা সুন্দর করে গুছিয়ে একদম আমাদের টিফিন দিয়ে দিয়েছে।
নাও দাদা, একটা মিষ্টি নিয়ে নাও, আর একটা পায়েস নিন না, একটা দুটো আছে।
আমরা এখানটাতে একটু একটু জিরিয়ে নিই।
এই
এ তবে কোনো প্লাস্টিক যেন এখানে না পড়ে থাকে, ঠিক আছে?
একদম স্যার।
সবাইকে আমরা অনুরোধ করব, আপনারা এই পাঞ্চেত পাহাড়ে এলে নোংরা করবেন না, কারণ এতটা পথ আমরা পেরিয়ে এলাম, কোথাও কিন্তু আমরা আবর্জনা দেখিনি। আমরাও ফেলবো না, আর আপনাদের অনুরোধ, আপনারাও কেউ ফেলবেন না, ঠিক আছে? খুব সুন্দর, মানে তিন কিলোমিটার হেঁটে দিলাম, কোনো ক্লান্তি নেই, এত সুন্দর সিনিক বিউটি, অসাধারণ লাগছে, অসাধারণ। ঠিক আছে, আমরা একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার জার্নি শুরু হবে। যেতে যেতে এরকম একটা আমরা শিয়ালের গুহা দেখতে পেলাম, একদম তাজা। এই দেখুন মাটি সদ্য সদ্য কেটেছে, এখন যদি দৌড়ে বেরিয়ে আসে হেভি মজা হবে। অ্যাকচুয়ালি এটা দেখে মনে হচ্ছে উইয়ের ঢিপি না? হ্যাঁ, ওই ঢিপি, সেখানে শিয়াল মামা নিজের বাসা তৈরি করেছেন, একদম সদ্য সদ্য করেছে, মাটি একদম তাজা মাটি। তো পাহাড়ে বেড়াতে গেলে ডানে বাঁয়ে একটু খেয়াল করলে এরকম ভালো ভালো জিনিস দেখা যাবে। চলুন যাওয়া যাক, দেখা যাক আর কি আছে।
এখন বাজে দশটা, আমরা এখনও পৌঁছাতে পারিনি। মাঝে একটু দাঁড়িয়েছিলাম আমরা, তো মনে হচ্ছে খুব কাছাকাছি চলে এসেছি। আর ঘড়িতেও দেখাচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান সামথিং, তার মানে আর দশ পনেরো মিনিট লাগার কথা। রাস্তা ভালো, গোটা রাস্তাটাই খুব সুন্দর। সবাই আমরা খুব সুন্দর পারফরমেন্স সবার। এই যে রাস্তা, মাঝে মাঝে চড়াই, মাঝে মাঝে উতরাই, তবে ট্রেকেবল রোড, হাঁটা যাচ্ছে, কোনো সমস্যা নেই। যে একদম বড় বড় পাথুরে রাস্তা, কষ্ট করে হাঁটতে হবে সেরকম কিছু না, খুব সুন্দর হাঁটা যাচ্ছে। চলুন শেষ পর্যন্ত যাই, গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, ফাইনালি আমরা কিন্তু গড় পঞ্চকোটের একদম টপে পৌঁছাতে পেরেছি। হ্যাঁ, দশটা পাঁচ বাজে, দশটা আমরা টার্গেট রেখেছিলাম, পাঁচ মিনিট, মানে আমাদের আইডিয়া খুবই সুন্দর আর আমাদের পারফরমেন্স সত্যি অসাধারণ। এই হচ্ছে এখানে একটি মহাকাশ গবেষণা কেন্দ্র, হ্যাঁ, তৈরি করা আছে। এটাই হচ্ছে টপ, অসাধারণ। এই যে এটাই হচ্ছে টপ। সবাই এসে নিজের এখানে হস্তাক্ষর রেখে গেছে। এইখানটাই হচ্ছে এই যে স্টেশন, একটা সাব স্টেশন করা আছে এখানে।
ওদিকে কি যাওয়ার রাস্তা আছে আর?
এটাই হচ্ছে গড় পঞ্চকোটের টপ।
তো দেখতেই পাবো না জায়গাটা।
এখানে
ওই বললি পাঞ্চের ড্যাম
মাঝে মাঝে লোকজন বোধহয় আসেন, সেটা বোঝা যাচ্ছে।
আরে দেখা যাবে জায়গাটা।
এবারে আমরা একটু দেখে নেই আশেপাশটা, যেখান থেকে আশেপাশে কি দেখা যায়। এখান থেকে মাইথন, হ্যাঁ, তারপরে দামোদর, এগুলো সব দেখা যায়, কিন্তু আমরা একটু খুঁজে বেড়াই। আসলে আজকে প্রচুর কুয়াশা আছে, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না তেমন। তো সাড়ে সাত কিলোমিটার আমরা কিন্তু হেঁটে দিলাম তিন ঘন্টায়, তিন ঘন্টায় সাড়ে সাত কিলোমিটার। খুব সুন্দর হেঁটেছি আমরা।
ওইদিকে কি কিছু আছে আরো?
এই এই পাশ দিয়ে যাওয়া যাবে তো, পিছন দিক দিয়ে যাওয়া যাবে মনে হয়।
চলুন, যখন এসেছি তখন একটা দেখে নিই,
না, কিন্তু কোথায় কি আছে সেটা খুঁজতে খুঁজতে হবে।
খুঁজে নিতে হবে যা আছে।
হ্যাঁ,
Seven point nine kilometre.
Seven point nine. তো যাই হোক, ওখান থেকে ছিল সেভেন পয়েন্ট ফাইভ, আমরা হয়তো এদিক ওদিক থেকে একটু হাঁটাচলা করেছি তাই একটু বেশি দেখাচ্ছে। অসাধারণ। আর একটা ভালো প্র্যাকটিস হয়ে গেল আমাদের। সাড়ে সাত কিলোমিটার হাঁটা, তিন ঘন্টায় সাড়ে সাত কিলোমিটার গড় পঞ্চকোটের মাথায়। অ্যাকচুয়ালি গড় পঞ্চকোট এটা সমুদ্রপৃষ্ঠ থেকে ছশো চল্লিশ মিটার, ছশো চল্লিশ মিটার উঁচুতে অবস্থিত এটা, যেটা একুশশো ফিট। তো যারা ট্রেকিং মানে প্র্যাকটিস প্র্যাকটিস করছো তোমরা, যারা ট্রেকিং করবে বলে, এরকম ছোট ছোট ট্রেক রুট দিয়ে শুরু করা উচিত। খুব ভালো, এটা প্র্যাকটিসের জন্য খুব ভালো একটা জায়গা। আর এখানে আসার জন্য নিয়ারেস্ট স্টেশন হচ্ছে কি বললি রে, রামকানালি বা মধুকুণ্ডা। রামকানালি বেস্ট। আসানসোল থেকে নেমে সেখান থেকে ট্রেনে করে রামকানালি, সেখান থেকে অটো করে এখানে আসা যাবে। অথবা আগের দিন এসে এখানে অনেক হোটেল রিসর্ট আছে, যে কোনো একটাতে বুক করে এখানে থাকা যেতে পারে। আর আসানসোল থেকে বাই রোডে এলে এটা ওই পঁয়ত্রিশ কিলোমিটার মতো মনে হয়। হ্যাঁ, সরবরি মোড়ে নামা যায় বা গোবাগ মোড়ে নেমেও সেখান থেকে আসা যায়। খুব সুন্দর এক্সপিরিয়েন্স, অসাধারণ লাগছে হাঁটতে, কোনো কষ্ট হচ্ছে না, কারণ চারিদিকটা শাল জঙ্গল আর রাস্তাটাও অসাধারণ রাস্তা, অসাধারণ, মানে ট্রেক রোড এত ভালো পাওয়াই যায় না। যাই হোক, আমার স্টুডেন্টরা ওরা ফার্স্ট টাইম এলো, কিন্তু ওদের কোনো কষ্টই হয়নি। কি হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বল?
হ্যাঁ স্যার, একদম খুব ভালো এক্সপিরিয়েন্স স্যার, খুব ভালো এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, খুব ভালো এক্সপিরিয়েন্স। সব্যসাচী, সব্যসাচী বলে কোথায় সব্যসাচী? ও আচ্ছা আচ্ছা, ইন্দ্রজিৎ কেমন লাগলো বল?
বসে গেল দেখতে গিয়ে একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স। প্রথমবার যেহেতু ট্রেকিং, সেই কারণে একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে এসে পরে। সেরকম কোনো কোনো রকমভাবে কষ্ট হয়নি, কিছুই হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গৌতম তোর এক্সপিরিয়েন্স বল।
ভবিষ্যতে স্যার
আমার খুব ভালো লাগছে, আর কিছু বলার
আচ্ছা, আর কিছু বলার নেই।
স্যার আর একটা পেতে যাই ভবিষ্যতে, আর একটা পেতে যাই স্যার ভবিষ্যতে।
অনেকে অনেক হ্যাঁ হ্যাঁ, গুড গুড। আর এ হচ্ছে আমাদের, হ্যাঁ ও হচ্ছে আমাদের গাইড, গাইড নয়, ও আমাদের স্টুডেন্ট, কিন্তু ওরও বাড়ি কাছাকাছি বাড়ি।
এক্স স্টুডেন্ট আমার এখানে বাড়ি।
ও ভালো ক্রিকেট খেলে, ভালো বোলার, ও প্র্যাকটিসও করে। ওর ওটা আরেকটা পরিচয় আর কি। আর পাহাড়ে চড়তে ভালোবাসে। ওকে যখন বললাম যে আমি যাচ্ছি, ও টিউশন টিউশন পড়ায় সব বন্ধ করে দিয়ে ও আজকে আমাদের সঙ্গে জয়েন করেছে। খুব ভালো। সবাই আমরা আজকে একটা খুব ভালো রবিবার কাটালাম। হ্যাঁ, তো ওদিক থেকে সব্যসাচী ডাকছে, বলে স্যার এদিকে আসুন।
ভিউ আছে রে।
তো আমরা একটু আশপাশটা একটু ঘুরে দেখি, ঠিক আছে? আর এই সমস্ত ভিডিও আমার চ্যানেল Explorer Dipankar আসছে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট করতে হবে। আর নেক্সট ট্রিপ কোথায় হবে সেটা এই ভিডিওর একদম শেষে বলছি যে নেক্সট আমরা কী প্ল্যান করছি। কি অনিকেত, নেক্সট কোথায় প্ল্যান করছি সেটা আমরা একদম শেষে বলবো, একটু সাসপেন্স থাকলো।
হ্যাঁ স্যার একদম একদম,
টুইস্ট এটা একটা।
হ্যাঁ <laughs> ঠিক আছে, একটু দেখে নিই আশপাশটা, চলুন।
এটা টুইস্ট থাকবে।
এই দিকটা একটু জঙ্গল না, এদিকে যেহেতু গাড়ি ঘোড়া আসতে পারে না এদিকে। এতক্ষণ যেগুলো এলাম সেগুলো কিন্তু খুব ভালো ছিল। এবারে পুরো একদম অফ রোড, অফ রোড মানে পুরোটাই অফ রোড, কিন্তু কেউ আসে না, কারণ ওই সাবস্টেশনটা পুরো রাস্তার উপরে বানানো আছে। এবারে রাস্তা এরকম জঙ্গল। এইটা হচ্ছে অরিজিনাল ট্রেক রুট। হ্যাঁ, তো বুঝেছি। একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই ভিউ পয়েন্ট থেকে অ্যাকচুয়ালি পাঞ্চেত পাহাড় পর্যন্ত দেখা যায়, পাঞ্চেত ড্যাম সবটা দেখা যায় এখান থেকে। কিন্তু আজকে প্রচুর কুয়াশা, কুয়াশার জন্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না তেমন। আমরা একটা উঁচু মতো পাহাড় পাথরের উপর দাঁড়িয়ে আছি। এখান থেকে অ্যাকচুয়ালি এই সামনেটা এই সামনেটা পুরোটা পাঞ্চেত পাঞ্চেত ড্যাম। তবে গর্জন শুনতে পাচ্ছি, পাঞ্চেত পাঞ্চেত ড্যামের জল ছাড়ার যে শব্দ, সে গর্জন কিন্তু আমরা শুনতে পাচ্ছি। যাই হোক, জায়গাটা অসাধারণ, খুব সুন্দর লেগেছে আমার। কখনো প্ল্যান করলে শেষ পর্যন্ত আসবেন। আমরা চেষ্টা করছি ওই সাবস্টেশন পেরিয়ে প্রায় আরও কিছুটা চলে এসেছি। এখানে একটা ছোটো মতো নাকি মন্দির হওয়ার একটা কনস্ট্রাকশন চলছে, মন্দির বানাচ্ছে। তো সেইটা যেতে গিয়ে এরকম একটা ভিউ পয়েন্ট ভিউ পয়েন্ট পেয়েছে। সেখান থেকে অনেক দূর পাঞ্চেত ড্যাম পর্যন্ত দেখা যায়। তো কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, দুর্ভাগ্য। যাই হোক, ঠিক আছে, লাস্ট পর্যন্ত আরেকটু যাই। মোটামুটি যেটা টার্গেট আমাদের সাড়ে সাত কিলোমিটার, সেটা কিন্তু আমরা অলরেডি কভার করে ফেলেছি। পাঞ্চেত পাহাড়ের মাথায় আমরা এবার একটু জলযোগ করব। একটু আগে হালকা কিছু খেয়েছি আমরা, তবে সঙ্গে আমরা কিন্তু ওঠার সময় একটা দোকান থেকে একটু মুড়ি আর চপ নিয়ে এসেছিলাম, সেইগুলো এবার আমরা খুলেছি। এই যে মুড়ি আর চপ। কিন্তু কেমন লাগছে বল?
স্যার দারুণ, অনেকেদের বেস্ট খাবার।
হ্যাঁ, পাহাড়ের মাথায় পাথরের উপর বসে চপ মুড়ি হচ্ছে। হ্যাঁ, কে অনিকেত বল বল কিছু বল, চুপচাপ খাচ্ছিস যে শুধু।
একদম
বল গৌতম বল,
নতুন একটা অভিজ্ঞতা।
নতুন একটা অভিজ্ঞতা।
এমনি পাহাড়ের মাঝখানে বসে মুড়ি খাচ্ছি এখন।
বাহ, জঙ্গলের মাঝে। হ্যাঁ, এই একদম বাঁকুড়ার ছেলে, ওর ফেভারিট, এটা ওরই আইডিয়া। স্যার পাহাড়ের মাথায় কিন্তু চপ মুড়ি খাওয়া হবে, তাই নাকি?
স্যার চপটার হেভি টেস্ট হয়েছে।
Wow, good good good. পুরো জঙ্গল, পুরো জঙ্গল।
এই যে এই পাশটাতে দেখা যায়, কিন্তু প্রচুর কুয়াশা, যার জন্য আমরা কিছু দেখতে পেলাম না। নাহলে এই যে আমরা আওয়াজ শুনতে পাচ্ছি পাঞ্চেত ড্যামের জল ছাড়ার আওয়াজ। তো আমরা চেষ্টা করছি এখান থেকে তাড়াতাড়ি নেমে যাওয়ার, নেমে গিয়ে পাঞ্চেতে গিয়ে পাঞ্চেতকেও আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব। দেখি টাইম হয় কিনা, কতক্ষণ লাগে। আসার সময় তো তিন ঘন্টা লেগেছে, যাওয়ার সময় আশা করি আমরা দেড় ঘন্টার মধ্যে নেমে যেতে পারবো। যদি তাড়াতাড়ি নামতে পারি তাহলে আমরা ডেফিনেটলি পাঞ্চেত যাচ্ছি। আর এখানে একটা মন্দিরের কথা বললাম আগের ভিডিওতে, কিন্তু মন্দিরটা আর একটু নিচে আছে, তো ওইটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, সেই জন্য ওখানে আমরা আর যাচ্ছি না। আমরা এখান থেকে তাড়াতাড়ি মুড়ি খেয়ে তাড়াতাড়ি নেমে যাব, নেমে গিয়ে সোজা পাঞ্চেত ড্যামে। ঠিক আছে, চলুন দেখা যাক কত দূর যাওয়া যায়। আমরা পঞ্চকোট পাহাড় থেকে একটা ভিউ পয়েন্ট খোঁজার চেষ্টা করছি। তো একটা ভিউ পয়েন্ট পাওয়া গেছে যেখান থেকে ওই রাস্তা গ্রামগুলো দেখা যাচ্ছে নিচে। তো তার থেকে যেটা লেটেস্ট সেটা হচ্ছে যে ভিউ পয়েন্ট দেখার জন্য দেখুন দেখুন ওখান থেকে আমাকে চিৎকার করে বলছে যে স্যার এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে। মানে কোথায় রে? বলে স্যার এই গাছে উঠতে হবে। হ্যাঁ, তো ওইখান থেকেও ভিউ ক্যাপচার করছে। তবে এখান থেকে একটু দেখা যাচ্ছে প্রচুর কুয়াশা আছে অ্যাকচুয়ালি, ফোনে আসবে না বা এই গোপ্রোতেও আনা সম্ভব নয় এত দূর থেকে, জুম করতে হবে।
এখানে দাঁড়ান,
ওই দূরে, হ্যাঁ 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 হ্যাঁ
এইটা আমার সামনে স্কুলটা স্যার, এইটা এইটা আমাদের স্কুলটা।
ওই দূরে দেখা যাচ্ছে, ঠিক ঠিক। এখান থেকে পাঞ্চেত ড্যামটাও দেখা যায়, কিন্তু কুয়াশার গাছ
কুয়াশার জন্য দেখাচ্ছে না।
কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, মাঠগুলোর পরে আর গ্রাম দেখতে পাচ্ছি না, আমরা দু তিনটে গ্রাম দেখতে পাচ্ছি।
খুব সুন্দর। হ্যাঁ, আমাদের panchet panchet pahar ট্রেকিং মোটামুটি শেষ। আমরা এখান থেকে এখন নেমে যাচ্ছি। এখন বাজে এগারোটা পঁচিশ, দেখি কতক্ষণ লাগছে। অনেকক্ষণ ধরে আমরা জঙ্গলে একটু হাঁটাহাঁটি করলাম, কিছু ফটো ফটো তুলেছি, ইউনিক ইউনিক ফটো তুলেছি, কিছু ভিউ পাওয়ার চেষ্টা করেছি। মোটামুটি ভিউ ভালো নেই, কারণ কুয়াশা, জঙ্গল। তবে জঙ্গলের এতক্ষণ কাটানোর অভিজ্ঞতা দুর্দান্ত। ফিরে যাচ্ছি, দেখি কতক্ষণ লাগছে নামতে। আসার সময় তিন ঘন্টা লেগেছে, এখন দেখি কতক্ষণ লাগে। ঠিক আছে, ফেরা যাক। আমরা একদম পঞ্চকোট পাহাড়ের একদম টপে দাঁড়িয়ে আছি। এখানে যে Astronomical Observatory Centre, S N Bose, Satyendranath Bose, এটা National Centre for Basic Science, Science and Technology ডিপার্টমেন্টের আন্ডারে, সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ডিংয়ে এটা করা আছে এখানে অনেক উঁচুতে। তো এখান থেকে অ্যাকচুয়ালি জিপিএস যে ডেটা সেগুলো কালেকশন করা হয়, বা যে রিসিভার, এটাকে জিপিএস রিসিভার বা G G N S global national navigation system, সেগুলো কিন্তু কন্ট্রোল করা হয়। তো এরকম নেভিগেশন সিস্টেম অনেক জায়গাতেই আছে, আমাদের কলেজেও একটা আছে। এই জায়গাটা অনেক উঁচু, এখান থেকে খুব ভালো সিগন্যাল পায় বোধহয়, সেই জন্য এখানে করা আছে।
খুব ভালো। আর এটাই হচ্ছে পঞ্চকোট পাহাড়ের ডেস্টিনেশন, মানে এই পর্যন্তই সবাই ট্রেক করে আসে। এটা স্টার্টিং পয়েন্ট থেকে সাড়ে সাত কিলোমিটার, যেটা প্রায় তিন ঘন্টা মতো লাগে। আমাদেরও তিন ঘন্টা পাঁচ মিনিট মতো লেগেছে। খুব ভালো আমরা ট্রেক করেছি। আপনারাও যদি পঞ্চকোট ট্রেক করেন অবশ্যই শীতকালটাকে প্রেফার করবেন। অসাধারণ জার্নি, রাস্তাটা খুবই সুন্দর রাস্তা, ট্রেক রোড এত ভালো কখনো হয় না। যারা ট্রেকিং করবেন তারা অবশ্যই পঞ্চকোট ট্রেক করে এখান থেকে ট্রেক জার্নিটা শুরু করুন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকে। সমস্ত ভিডিও আসবে আমার চ্যানেল Explorer Dipankar। ঠিক আছে, আর নেক্সট ট্রিপ কোথায় হবে সেটা আমি একদম এই ভিডিও শেষে বলছি। ততক্ষণ বাই বাই। এই ব্লগ এখানে শেষ হচ্ছে। Thank you, thanks for watching.